কোন কোন গুণ থাকলে একটা মানুষ জাহান্নামে যাওয়ার উপযুক্ত হয়ে যাবে? আল্লাহ বলছেন, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل تتنزل عليهم الملائكة.
আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতি কুনতুম তুআদুন। صدقت يا رب العالمين. وقال رسول الله صلى الله عليه وسلم إنما الأعمال بالنيات، أو كما قال عليه الصلاة والسلام. সকল প্রশংসা সে মহান আল্লাহ রব্বুল আলামিনের জন্য, যে রব্বুল ইজ্জাত ওয়াল জালাল আমাদেরকে প্রচণ্ড ঠান্ডার ভিতরেও তার ইবাদত করতে আসার মতন তৌফিক দান করেছেন। এই জন্য সকলে বলছি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম পেশ করছি দো জাহানের বাদশাহ, নবীদের সর্দার মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের থেকে একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। অত্র আয়াতে কারিমায় আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যে বিষয়গুলো জানাচ্ছেন, আমরা সেই বিষয়গুলো আজকে জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীতে আমাদেরকে মানুষ হিসাবে সৃষ্টি করেছেন। আমরা জানি মানুষ সমস্ত সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ জীব। মানুষ সমস্ত সৃষ্টির থেকে সুন্দর সৃষ্টি, কিন্তু এই মানুষ তার কাজ ও কর্মের মাধ্যমে যেমন শ্রেষ্ঠত্বের প্রমাণ বহন করতে পারে, তেমনি তার কাজ ও কর্মের মাধ্যমে এই মানুষ একেবারেই নিম্ন থেকে নিম্নতর তথা পশু পাখি সমস্ত কিছুকে ছাড়িয়ে নিজেকে জাহান্নামী হিসাবেও তৈরি করতে পারে। কোন শ্রেণীর মানুষেরা শ্রেষ্ঠ আর কোন শ্রেণীর মানুষ শ্রেষ্ঠ নয়, এ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানিয়েছেন কোরআনের মাধ্যমে। কিসের মাধ্যমে? কোরআনের মাধ্যমে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। সেই দিন অনেক মানুষ এবং জিনদেরকে জাহান্নামের দিকে হাঁকিয়ে নিয়ে যাওয়া হবে। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের ভাষ্যমতে অনেক মানুষ এবং জিনদেরকে জাহান্নামের জন্যই তৈরি করা হয়েছে। কথা কি বুঝতে পারছেন? অনেক কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, অনেক মানুষ এবং জিনকে তৈরি করা হয়েছে জাহান্নামের জন্য। কিসের জন্য? জাহান্নামের জন্য। এবার আল্লাহ বর্ণনা করছেন জাহান্নামের জন্য কোন কোন মানুষদেরকে তৈরি করা হয়েছে এবং জিনদেরকে। আল্লাহ রব্বুল আলামিন সেই মানুষের গুণাবলীগুলা বর্ণনা করছেন, কোন কোন গুণের অধিকারী হলে একটা মানুষ জাহান্নামী হয়ে যাবে, জাহান্নামে যাওয়ার উপযুক্ত হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন সেই গুণাবলীগুলা এবার বর্ণনা করছেন। আমরা মিলিয়ে দেখব যে আমাদের মধ্যে জাহান্নামে যাওয়ার সেই গুণাবলীগুলো এসে গিয়েছে কিনা। যদি এসে না যায় তাহলে আমরা বুঝবো যে আমরা জান্নাতীদের কাতারে আছি। কথা কি বুঝতে পারছেন? আর যদি আমরা আয়াতের সাথে মিলিয়ে দেখি যে না, আমাদের মধ্যে ওই জাহান্নামীদের গুণাবলী চলে এসেছে, তাহলে আমরা আজকের থেকেই ডিসিশন নিয়ে নেব, এখনই ডিসিশন পাকাপোক্ত করব, জাহান্নামে যাওয়ার গুণাবলী আমার ভিতরে আমি রাখব না।
কথা কি বুঝলেন? আসুন এবার আমরা সেই গুণাবলীগুলা জেনে নিই। কোন কোন গুণ থাকলে একটা মানুষ জাহান্নামে যাওয়ার উপযুক্ত হয়ে যাবে। আল্লাহ বলছেন, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, যাদেরকে আমি আল্লাহ অন্তর দিয়েছি, সেই অন্তর দিয়ে ভালোটা যাচাই করে ভালোটা গ্রহণ করে না, অর্থাৎ খারাপের ভিতরেই রাখে, খারাপটাই গ্রহণ করে, এইরকম অন্তর যাদের হয়ে গিয়েছে তারা জাহান্নামী। বলেন নাউজুবিল্লাহ। তাহলে আমাদের অন্তরটাকে রিফ্রেশ, আমাদের অন্তরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার দরকার আছে না নাই? অন্তর যদি কোনো মানুষের নষ্ট হয়ে যায়, অন্তর যদি কোনো মানুষের পচে যায়, অন্তর যদি কোনো মানুষের আল্লাহর দিক থেকে দূরে সরে যায়, তাহলে বুঝতে হবে ওই অন্তর বিশিষ্ট মানুষটি জাহান্নামে যাওয়ার উপযুক্ত হয়ে গিয়েছে, ঠিক কিনা? তাহলে আমরা আমাদের অন্তরটাকে ভালো করব কি দিয়ে, বা আমরা বুঝবো কি করে যে আমাদের অন্তরটা ভালো আছে? জি, আমাদের অন্তরটা ভালো আছে না খারাপ আছে আমরা ওই সময় বুঝবো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ও দুনিয়ার মানুষেরা, তোমার জবানটা যখন আমার জিকির করবে, যখন আমার স্মরণ করবে, সুবহানাল্লাহ বলি, কার জিকির, কার স্মরণ? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিলেন, তোমার জিকির যখন আমার জন্য হবে, তোমার জবানটা দিয়ে যখন আমার জিকির করবে, এই জিকিরটা করার সময় যখন তোমার অন্তরটা প্রশান্তি পেতে থাকবে, তোমার অন্তরটা ঠান্ডা হয়ে যাবে, জুড়িয়ে যাবে, তখনই তুমি বুঝবা যে আমি রব্বুল আলামিনের জান্নাতে যাওয়ার বান্দাদের কাতারে তুমি আছো।
তাহলে আমরা একটু মিলাইয়ে দেখতে হবে যে আল্লাহ রব্বুল আলামিনের জিকির, আল্লাহ রব্বুল আলামিনের কথাবার্তা শুনলে আমার ভালো লাগে না খারাপ লাগে? যদি আল্লাহ রব্বুল আলামিনের জিকির, আল্লাহ রব্বুল আলামিনের কথাবার্তা শোনার সময় আমার মনে খারাপ লাগে, আমার মনটা ছটফট ছটফট করে যে কেন এটা বন্ধ করছে না, অন্য কিছু করুক, তাহলেই বুঝতে হবে আমার অন্তরটা নষ্ট হয়ে গিয়েছে। বুঝাতে পারলাম? আরো বোঝানো যায়, আল্লাহ রব্বুল আলামিন আসমান জমিন, আসমানের উপরে জমিনের নিচে, আসমান জমিনের মাঝে যা কিছু সৃষ্টি আছে সমস্ত সৃষ্টির স্রষ্টাকে বলেন কে? আল্লাহ বলছেন লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আসমান ও জমিন, আসমান জমিনের ভিতরে যা কিছু আছে সব কিছু তাসবিহ পাঠ করে কার? বলেন কার? আল্লাহ। অর্থাৎ আল্লাহর আইন অনুযায়ী চলে। কার আইন অনুযায়ী চলে? আল্লাহ বলছেন ইচ্ছা অনিচ্ছায় সবাই আনুগত্য করে কার? আল্লাহ। কিন্তু আমরা মানুষ হিসাবে, আমরা কি হিসাবে? আমরা মানুষ হিসাবে যদি আল্লাহর আইন ও কানুনের কাছে আমাদেরকে নত করে দিতে না পারি, তাহলে আমি আপনি কি আল্লাহর শ্রেষ্ঠ বান্দা হতে পারবো? আসমানে যা আছে আইন মানছে কার? আসমানের নিচে জমিনের উপরে মানুষ এবং জিন বাদে অন্যান্য যত সৃষ্টি আছে আইন মানছে কার? জমিনের নিচে যা কিছু আছে আইন মানছে কার? এখন আপনারা বলুন, আমরা আইন মানব কার? ঠিক তো? আমরা আইন মানব একমাত্র কেবলমাত্র কার? এখন যদি আল্লাহর আইন মানার ক্ষেত্রে আমরা বলি যে আল্লাহর আইন দিয়ে বর্তমানে জীবন যাপন করা সম্ভব নয়, তাহলে আমি কি মুসলমান থাকলাম না মুসলমান থেকে কাফের হয়ে গেলাম?
প্রিয় ভাইয়েরা আমার, খুব ভালো করে বুঝতে হবে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের যত ধরনের বিধান আমাদের জন্য দিয়েছেন, প্রত্যেকটা বিধান আমাদের জন্য এক একটা আইন, ঠিক না বেঠিক? প্রত্যেকটা বিধান আমাদেরকে পুঙ্খানুপুঙ্খানুভাবে পালন করে চলার দরকার আছে না নাই? কিন্তু মনে করেন আমরা মনে করলাম যে নামাজ পড়া কার আইন? আইন বলতে হবে, বিধান মানেই তো আইন, আদেশ মানেই আইন, ঠিক না? নামাজ পড়া কার আইন? আমি নামাজ পড়লাম, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, তাহাজ্জুদ পড়ি, জুমার নামাজ পড়ি, রমজান মাসে লাইলাতুল কদরের নামাজ পড়ি, সব আদায় করি, কোনোটাই সমস্যা নাই। রমজান মাসে রোজা আসলো, আমরা রোজাও পালন করি। কথা কি বুঝতে পারছেন? একটু হা হা তো করবেন। রমজান মাসে রোজা আসলো, আমরা রোজাও করি। যাকাত ফরজ হলো, আমরা যাকাতও দিলাম। হজ ফরজ হয়েছে, আমরা হজও আদায় করলাম। সবগুলো তো আল্লাহর আইন, ঠিক না বেঠিক? সবগুলা করলাম, কিন্তু এক জায়গায় যে আমরা একটুখানি উনিশ কুড়ি শুরু করে দিলাম, আল্লাহ আমাদেরকে বলেছেন সুদ খাওয়া যাবে না, সুদের সাক্ষীও থাকা যাবে না, সুদ দেওয়াও যাবে না, নেওয়াও যাবে না, সুদের কারবার যেখানে হয় সেখানে নিজেকে রাখাও যাবে না। এখন এই ক্ষেত্রে আমরা বললাম এটা মানা যায় না। এবার বলেন, আমি মুসলমান না কাফের? কেন? আমি তো সবগুলা করি, নামাজ পড়ি, রোজা রাখি, হজ করেছি, যাকাত দিই, সব কিছু ঠিকঠাক করি, কিন্তু আমি একটা বিধান, একটা আইন আল্লাহর মানতে চাইলাম না। বললাম যে আমি সুদ খাওয়া বন্ধ করতে পারবো না, সুদ আমাকে নিতেই হবে অথবা সুদ আমাকে দিতেই হবে। তাহলে আমার কি হলো? কথা বলেন, আপনি বিরুদ্ধে চলে গেলেন আল্লাহর একটা আইনের। ওই একটা আইন অমান্য করার কারণে আমি আমার জীবনে যা আমল করলাম সব আমল বরবাদ করে দিলেন কে? বলেন কে? আল্লাহ বলছেন যে কিয়ামতের দিন এই রকম যারা কথাবার্তা বলার মাধ্যমে আল্লাহর কোনো একটা আইনকে অমান্য করবে, ওই মানুষের সমস্ত নেক আমলগুলো আমি হাবাআম মানসুরা ওয়া কাদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজআলনাহু হাবাআম মানসুরা। আল্লাহ বলছেন কিয়ামতের দিন তোর সব আমল আমি ধুলা বালির কণার ন্যায় নিক্ষেপ করে দেব, ছুঁড়ে ফেলে দেব, তোর জীবনের কোনো আমলকে আমি আল্লাহ গ্রহণ করব না। বলেন নাউজুবিল্লাহ। কথা কি বুঝতে পারলেন? আচ্ছা বুঝলাম আমি, তাহলে এবার সুদ, আমি সুদের কাছেও যাব না, এবার আমি একটু অফিস আদালতে যাই। অফিস আদালতে গেলাম, আমাকে একটু ঘুষ দিতে হবে, অর্থাৎ যেখানে ওখানে যে সমস্ত অফিসাররা আছে তারা ঘুষ খাওয়ার জন্য বসে আছে, আপনি ঘুষ না দিলে ও আপনার কাজ করেই দেবে না। আপনি একজন অফিসার, বড় দাড়ি রেখেছেন, আপনি মাথায় টুপি, গায়ে আপনার দেখাচ্ছে সুন্নাতি লেবাস, সব কিছু ঠিক আছে, কিন্তু আপনি ঘুষ ছাড়া কোনো কাজ করে দেন না। এবার আপনি বলেন, আপনি ঘুষ খাওয়াটা আপনার জন্য বৈধ না অবৈধ? এই আইনটা করেছেন কে? কথা বলতে হবে কে? আল্লাহ আইন করেছে যে ঘুষ খাওয়াও যাবে না, ঘুষ দেওয়াও যাবে না। কিন্তু এমন একটা অবস্থা করেছে, ওনাকে ঘুষ না দিলে আপনার কাজ করেই দিবে না। তাহলে যেই ব্যক্তিকে সরকার বেতন দিয়ে রেখে দিয়েছে আপনার কাজ করে দেওয়ার জন্য, কিন্তু উনি ঘুষ ছাড়া আপনার কাজ করে দিবে না, অথচ ওই ব্যক্তি নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, বড় টুপিও মাথায় আছে, মুখে দাড়িও আছে, সুন্নতি পোশাকও আছে, ওই ঘুষখোর অফিসার তার জীবনের কোনো আমল, নেক আমল কবুল হবে? কথা বলেন, হবে? কেন? আল্লাহর একটা আইন অমান্য করছে। কার আইন? আল্লাহর একটা আইন অমান্য করছে। আচ্ছা বুঝলাম, ওটাও না হয় বাদ দিলাম। আপনি মনে করেন এই বাংলাদেশটা, এই বাংলাদেশের জমিনের মালিককে, বুঝে শুনে বলবেন কিন্তু, এই জমিনের মালিককে, ঠিক তো আল্লাহ। আচ্ছা, এই জমিনের উপরে যত গাছ গাছালি আছে, যত পাহাড় আছে, সমস্ত পাহাড় এবং গাছগাছালি সহ যা কিছু প্রাকৃতিক সৃষ্টি আছে, সব কিছুর মালিককে, এই সব কিছু আইন মানছে কার? তাহলে এই বাংলার জমিনটা চলবে কার আইনে? কথা বুঝে শুনে বলেন, কার আইনে চলবে? কিন্তু আপনি বললেন না, আল্লাহর আইন দিয়ে এখন বাংলাদেশ চালানো সম্ভব না।
আপনি মুসলমান থাকলেন না মুসলমানের থেকে বাইরে হয়ে গেলেন? কথা বলেন, আমার কথা কি বুঝতে পারছেন ভাই? দুনিয়া বেশি দিনের জন্য আমাদের না, ভালো করে বুঝতে হবে। আপনি সব ভালো কাজ করেন, কিন্তু এক জায়গায় যে বললেন যে বাংলাদেশ আল্লাহর আইন অনুযায়ী চালানো সম্ভব না, আপনি টাটকা কাফের হয়ে গেলেন। একদম সাথে সাথে আপনি কাফের হয়ে গেলেন। আপনি নতুন করে কালেমা পড়ে মুসলমান না হলে, আপনি তওবা না করলে, আপনি ওই অবস্থায় মারা গেলে আপনার জাহান্নামে যাওয়া লাগবে। কথা কি বুঝতে পারছেন? আচ্ছা বুঝলাম, ওটাও বাদ দিই। আপনি বললেন ঠিক আছে আল্লাহর আইন দিয়ে চলবে, সব ঠিক আছে, আমরা দুইটা আইন মানতে পারবো না। কয়টা আইন? মনে করেন একটা, যে জিনা ব্যভিচার যারা করবে, ঘুষ যারা খাবে, যারা চুরি করবে, ডাকাতি করবে, চোর ধরা পড়লে তাদের হাত কাটা যাবে না, জিনা ব্যভিচার করলে তাদেরকে পাথর মেরে হত্যা করা যাবে না, অথবা দেশ থেকে তাড়িয়ে দেওয়া যাবে না। এই আইনটা বর্তমান যুগে চলে না। আপনি কি মুসলমান থাকলেন না মুসলমান? কথা বলেন। এটা হলো আল্লাহর আইন। কার আইন? কার আইন বলেন? আল্লাহর কসম, যদি আল্লাহর আইন আজকে বাংলার জমিনে চালু থাকতো, কোনো জিনাখোর খুঁজে পাওয়া যেত না। কথা বলতে হবে, খুঁজে পাওয়া যেত? কোন চোর খুঁজে পাওয়া যেত? ও চোর চুরি করার আগে আগে ভাবতো যে আমার চুরি করলে যতটুকু মান সম্মান যাবে না যাবে, তার চাইতে বড় মান সম্মান যাবে আমার পরিবারের, আমার আত্মীয় স্বজনের। ঠিক কিনা বলেন? কারণ চোর চুরি করে ধরা পড়লে ইসলামের বিধান হলো চোরের চুরি অনুযায়ী হাত কেটে দিতে হবে। কি কেটে দিতে হবে? কথা বলেন। এখন আপনি আমি যদি চুরি করতে যেয়ে ধরা পড়ে, যদি আমার হাত কবজির এখান থেকে কেটে দেয়, সারা জীবন ওই বাড়ি হাত নিয়ে ঘুরে বেড়াতে হবে কি হবে না? কথা বলেন। তাহলে আমি যেখানে যাব সেখানকার মানুষই একবারে চিনে ফেলবে চোর। কথা কয় না, একবারে চিনবে কি চিনবে না যে এ হচ্ছে চোর, ওর সাথে মিশা যাবে না, ওর সাথে আত্মীয়তা করা যাবে না, ঠিক কিনা? তাহলে চোর কি খুঁজে পাওয়া যেত আর? কথা বলেন। অথচ এখন বড় বড় চোর বুক ফুলায়ে চুরি করছে, আবার তারা এখন যায় আবার উল্টা হুঙ্কারও দিচ্ছে যে আমাদের টাকা আছে, আমরা যে কোনো সময় সব উল্টায় ফেলবো। আছে না নাই? তাহলে এই বড় বড় চোরগুলোর হাত আগে কাটার দরকার আছে না নাই? কথা বলেন। আল্লাহর আইন যদি বাংলার জমিনে প্রতিষ্ঠিত হয়ে যায়, এই বড় বড় চোরগুলাকে যদি ভালো করা যায়, বড় বড় চোরগুলোর হাত যদি কেটে দেওয়া যায়, বাংলার জমিন আল্লাহর দেওয়া নিয়ামতে পরিপূর্ণ, জান্নাতের সুবিশাল হাওয়া, শান্তির হাওয়া প্রবাহিত হতে থাকবে। ঠিক কিনা বলেন?
তাহলে আমরা কি আল্লাহর এই জমিনে, বাংলার এই জমিনে শান্তির হাওয়া প্রবাহিত হোক এটা চাই কি চাই না? সবাই কি চায়? তাহলে আমাদেরকে আল্লাহর আইনের দিকে সাপোর্ট দেওয়া লাগবে, ঠিক কিনা? আল্লাহর আইন আছে যেদিকে আমরা আছি, আল্লাহর আইন নাই যেদিকে, মনে থাকবে তো? আমরা চাই বাংলার জমিন থেকে চোর বিতাড়িত হোক, বাংলার জমিন থেকে ঘুষখোর বিতাড়িত হোক। আমরা চাই বাংলার জমিন থেকে জিনাখোর ব্যভিচারী চিরদিনের জন্য ধ্বংস হয়ে যাক, ঠিক কিনা? আমরা চাই আমার মা বোনেরা রাত নাই দিন নাই পর্দার সাথে তারা চলাফেরা করবে, তাদের দিকে কোনো মানুষ লোলুপ দৃষ্টি দিয়ে তাকানোর ক্ষমতা পাবে না, পাবে না, ঠিক কিনা বলে? এইরকম বাংলা তো আমরা চাই, ঠিক কিনা? আমরা চাই আমার মা বোনদের হেফাজত করার জন্য, মা বোনদের সতীত্ব রক্ষা করার জন্য বাংলার যুবকেরা দায়িত্ব নেবে, ঠিক কিনা? যেই যুবকেরা এখন খারাপ নজরে তাকায়, আল্লাহর আইন চালু হয়ে গেলে ওই যুবকেরাই ওই মা বোনদের সতীত্ব রক্ষার দায়িত্ব নিয়ে পাহারা দেওয়া শুরু করে দেবে, ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, ইসলামের ইতিহাস এটাই সাক্ষ্য দেয়। বাংলার জমিন থেকে যাতে এই ধরনের মানুষ, এই ধরনের অফিসার, এই ধরনের করাপশনার, টেন্ডারবাজি, সন্ত্রাসী, বদমাইশি, জিনাখোর যাতে চিরদিনের জন্য বন্ধ হয়ে যায়, সেই রকম কাজ করার দরকার আছে না নাই? সেই ধরনের কাজ করার জন্যই বর্তমান ইন্টারিম সরকার হা না ভোটের আয়োজন করছে। কি ভোটের বলেন? হা না ভোটের। এই হা না ভোট নিয়েও কিন্তু অপপ্রচার চলছে। কি চলছে? অপপ্রচার চলছে। আমি আপনাদের সামনে বলছি, সরকার প্রত্যেকটা মসজিদে আজকে এই একটা করে কপি দিয়েছে, এইগুলা সুন্দর করে বুঝিয়ে দেওয়ার জন্য। আমি আপনাদেরকে সরকারি আইন মেনে আপনাদেরকে বুঝাইয়ে দিচ্ছি, আপনারাই সিদ্ধান্ত নেবেন হ্যাঁ ভোট দিবেন না না ভোট দিবেন। কথা বুঝতে পেরেছেন? আপনাদেরকে আমি বোঝাচ্ছি, আপনারা বোঝেন, আপনারা সিদ্ধান্ত নেবেন। আমি আপনাদেরকে জোর করছি না, আপনাদেরকে জবরদস্তি করছি না যে হ্যাঁ ভোট দেবেন অথবা না ভোট দেবেন। আপনাদের ব্রেন দিয়েছেন কে? অন্তর দিয়েছেন কে? ওই যে একটু আগে বললাম যে জাহান্নামীদের অন্তরটা এক নম্বরে নষ্ট হয়ে গেছে। কি হয়েছে বলেন? দুই নম্বরে ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, যাদের চোখ দিয়েছে চোখ দিয়ে ভালোটা দেখে না, ভালোটা গ্রহণ করে না, আল্লাহ বলছে তারা জাহান্নামী। তিন নম্বর, যাদেরকে ওয়ালাহুম আযানুল ইয়াসমাউনা বিহা, যাদের কান দিয়েছি কান দিয়ে ভালোটা শোনে না, ভালোটা বোঝার চেষ্টা করে না, আল্লাহ বলছে ওরাও জাহান্নামী। কথা কি বুঝতে পারছেন? তাহলে এই তিনটা গুণ। এরপরে আল্লাহ বলছে উলাইকা কাল আনআম, এই তিনটা জিনিস নষ্ট হয়েছে যার, আল্লাহ বলছে ওরা পশুর সমতুল্য হয়ে গেছে। বলেন নাউজুবিল্লাহ। কিসের সমতুল্য? পশুর সমতুল্য। এরপর আল্লাহ বলছেন যে না, আরে পশু না, পশু তো একরকম একটা ভালো আছে, আপনি একটা গরুকে খাওয়াবেন, ও আপনার আদেশ মা পালন করবে, আপনি মাঠে যে ওকে হাল চাষ করতে পারবেন, ঠিক কি না? একটা কুকুরকে আপনি দশ, দশ দিন পাঁচ দিন খাওয়ান, দেখবেন ও আপনার কথা বুঝে যাবে, ও আপনার আনুগত্য করবে, ঠিক কি না? তাহলে কুকুরটা আপনার মালিক হিসেবে আপনার আনুগত্য পালন করে, ঠিক কি না? আপনি বাড়িতে রাত একটা দুইটা নেই বাড়িতে ঢোকেন, দেখবেন ও আগে সাউন্ড দেবে, দেওয়ার পরে বলবে এই কে, মানে ও বুঝাতে চায়। যখন আপনি বলবেন এই, তখন ও আপনার ভাষা বুঝে ফেলে যে আমার মালিকের ভাষা, আমার মালিকের কণ্ঠ, ঠিক কি না? কথা বলতে হবে ভাই। কুকুর বুঝে ফেলে, তখন দেখবেন দৌড়ায় আপনার কাছে যে ন্যাজ নড়াইতে থাকে, আনুগত্য করে যে আমি সতর্ক আছি মালিক, তুমি বাড়িতে নাই কিন্তু আমি তোমার বাড়ি ঠিকই পাহারা দিয়ে রেখেছি, ঠিক কি না? তাহলে আল্লাহ এবার আমাদেরকে বলছে আরে না, ওই পশু না, ওই পশুর থেকেও বালহুম আদল, তার থেকেও নিকৃষ্ট হয়ে যায়। এই তিনটা জিনিস নষ্ট হয়েছে যার, ওই বান্দা বান্দি বলে নাউজুবিল্লাহ।